পুলিশের গাড়ির ধাক্কায় মৃত এক। এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ধুলিগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সুজালি গ্রাম পঞ্চায়েতের সামনে পুলিশের একটি গাড়ি দাঁড় করানো ছিল। গাড়িতেই চাবি রেখে পুলিশের গাড়ির চালক চা খেতে যায়। সেই সময় গাড়িতে থাকা এক পুলিশ কর্মী গাড়ি স্টার্ট করলে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সজোরে এক ব্যক্তিকে ধাক্কা মারলে এক ব্যক্তি গুরুতর আহত হয়। স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে রামগঞ্জ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কিছুক্ষণ পর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা সেই ব্যক্তিকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় হাসপাতাল চত্বরে পুলিশের সাথে উত্তেজিত জনতার বিক্ষোভ শুরু হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন ইসলামপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে খবর, মৃত ব্যক্তি সহবর হোসেন, যার বয়স বিয়াল্লিশ, বাড়ি সুজালি গ্রাম পঞ্চায়েতের ধুলিগাঁও এলাকায়। পুলিশ মৃতদেহকে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আপনার নিউজ।
ওখানে দাদা সাইডে দাঁড়িয়েছিল, ঠিক আছে, সাইডে দাঁড়িয়েছিল, গাড়ি ছিল পঞ্চায়েত অফিসের সামনে, ঠিক আছে। ড্রাইভার ছিল মনসুরদা কালুগছের, হয়তো উনি গাড়ি চাবি বের করেনি। কনস্টেবল দাঁড়িয়েছিল, গাড়িতে বসেছিল কনস্টেবল, গাড়িতে বসেছে, তো আপনাকে বসার বসার দায়িত্ব ছিল, আপনাকে বসে থাকতে হবে। আপনি যেহেতু ড্রাইভ করতে জানেন তো গাড়ি স্টার্ট কেন দিবেন? কনস্টেবল গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। স্টার্ট দেওয়ার পরে তিনটা পাক ঘুরাইছে ওখানে গাড়িটা। দাদা সাইডে ছিল, ওখানে গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কথাই না। এরকম দেওয়াল আছে, এরকম দেওয়ালটা আছে, ওই দেওয়ালটাতে লাগাই চাপাই দিয়েছে পুরা, ঠিক আছে। নাহলে আপনারা যান ওখানে দেখতে পারবেন। আমি এটা বলবো, ড্রাইভার এক নম্বর ড্রাইভারের কসুর, দু নম্বর পুলিশ কনস্টেবল যিনি ছিলেন উনার তো দায়িত্ব না দিয়ে গাড়ি ড্রাইভ করবে উনি। যেহেতু আপনি গাড়ি চালাতে জানেন না, তো গাড়ি স্টার্ট কেন দিবেন আপনি?
এখানে এখানে সকালে একটা অ্যাক্সিডেন্ট হলো আধা ঘন্টা আগে। আমি বাইরে ছিলাম, এখন আসলাম আমি, মোটামুটি পনেরো বিশ মিনিট হয়ে গেল। ব্যাপারটা যে গাড়িটা একটা পুলিশের গাড়ি ছিল, পুলিশের গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন, এগুলা পুলিশ হোক চা পাবলিক হোক, সবারই জন্য যে কানুন ধারা যেগুলো আছে সবার জন্য সমান হবে। পুলিশ হলে কি পুলিশের জন্য ছুট আছে সেটা কোনো এরকম ব্যাপার নয়। যা অ্যাকশন হবে, আমি এখন বর্তমানে আমি এসপি সাহেবের সঙ্গে
কিসের সাথে কি কিসের সাথে কিসের হয়েছে? পুলিশের গাড়ির সাথে কি হয়েছে?
দেখেন, পুলিশের গাড়িটা দাঁড়িয়েছিল, নতুন ছেলে মনে হয় যে গাড়িতে চাপে একেবারে পুরা ঢলিগা মোড়টাতে তিন চার রানটা মেরেছে, ও গাড়িটা সামলাতে পারেনি। এসকেলেটারের পাটা ছিল, কিন্তু ব্রেক টেরেক এ সম্বন্ধে গাড়ি চালাতে ও জানেনি, সেই জন্য এই ঘটনাটা হয়েছে। পুলিশ আছে এখন, পুলিশ দেখছে, বড়বাবু রামগঞ্জ থেকে এসছে। কিন্তু পুলিশের গাড়ি হোক চা পাবলিকের গাড়ি হোক, ব্যাপার হলো সবার জন্য একই কানুন, একই যেন অ্যাকশন হয়। আমি এসপি সাহেবের উপর আর বড়বাবু আইসি সাহেবের উপর নিবেদন করব, যে কেউ হোক যেরকম আম পাবলিকের জন্য অ্যাকশন হয় সেটাও যেন এই পুলিশ বা যেই অ্যাক্সিডেন্টটা করেছে তার বিরুদ্ধে সেই লিগাল অ্যাকশন যেন হয়।